ভাইয়া এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এটা দিয়ে জমি সংক্রান্ত জিনিসপত্র মাপা হয়। আপনার আঁকা বাঁকা রাস্তা তো আপনার ম্যানুয়ালি মাপা সম্ভব না, এটা দিয়ে এ করেছি আপনার, হ্যাঁ, সার্ভে করা হয়। মনে করেন রাস্তাটা কি পজিশনে আছে, ড্রেন কি পজিশনে আছে, তারপরে আপনার জমি থেকে রাস্তা কতটুকু ডাউন কতটুকু আপ, সবগুলো কাজ এটাতেই করা সম্ভব।
আচ্ছা, এমনি ওই যে ওই আপনারা যে মানে মূলত এটা কিসের কিসের কাজ?
এটা মূলত আমিন কাজ, আমিনেরা যে কাজ করে সেম কাজ এটা। এটা এটা ভূমি অফিসের, জি, সিডি অনুমোদন,
এটা কি ভূমি অফিসের নাকি? ভূমি অফিসের। ও, মানে সার্ভে আমীন যেটাকে বলে এটা না?
জি জি জি। এটা হচ্ছে ডিজিটাল, ওইটা হচ্ছে বাংলা।
আর ওই মানে ওই যে লাঠিটা আছে যে এটা এটা
এটার নাম হচ্ছে প্রিজম, এটার নাম হচ্ছে প্রিজম। এটা যেখানে যায় ধরে আমার মেশিনে ওই ডাটাটা এখানে নিয়ে আসে, ওই ডাটাটাই আপনার কি পরবর্তীতে আপনার অফিসে যাওয়া আপনার মেমোরি কার্ড দিয়ে বা পেন ড্রাইভ দিয়ে ডাউনলোড দিয়ে প্রসেসিং করে ওইটাকে আমরা রিপোর্ট বানাই, রিপোর্ট বানিয়ে আমরা সাবমিট করি।
হ্যাঁ, তখন এটা ভূমি অফিসের ওই যে আমরা যে বিভিন্ন ম্যাপ দেখি এখানে যায় নাকি? এটা গুগল ম্যাপও যায়?
জি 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 জি, গুগল ম্যাপ পাওয়া যায়, জি।
হ্যাঁ, এই মেশিনটার নাম কি যে?
টোটাল স্টেশন, এমনি এটার নাম হচ্ছে কলিদা, ঠিক আছে, কিন্তু এমনি মূলত ডিজিটাল কাজের ক্ষেত্রে এটার নাম হচ্ছে টোটাল স্টেশন।
আচ্ছা দেখি এটাতে একটু আমি ইয়া করি। আচ্ছা, এটা এমনি
এটা আমি আপনাদের দেখাই, এই দেখেন, সাপোজ একটা জিনিস দেখাই, জুম, হ্যাঁ, এই যেমন ধরেন ওই যে বিল্ডিং এর কর্নারটা, মানে আপনি যেটা এখান থেকে অনেক দূরে না, এটা আপনার এটাকে আপনি কাছে নিয়ে আসতেছেন।
জুম হয়, জুম হয়। হ্যাঁ হ্যাঁ,
দেন এমনি এখানে হাত দিয়ে না, এটা দিয়ে দেখেন, এটা হাত দিয়ে না, এটা দিয়ে দেখেন ওই কোনাটা দেখেন তো, কোন কোনাটা এটা?
ওই বিল্ডিং এর কোনাটা
হ্যাঁ, এটা কোনটা? স্যার এদিক দিয়ে আসেন, বাইরে বাইরে বলেন এটা কোনটা?
এটা হচ্ছে, এটা ওই সাদাটা।
এটা না, ওই যে লাস্ট কর্নার যেটা, ওইটা লালটা লাস্ট কর্নার,
আচ্ছা, ওই লালটা একদম কাছে চলে আছে।
এইটা একবারে এখন এখানে আপনি এটা দিয়ে আপনার 2.5 কিলো 3 কিলো পর্যন্ত ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া, কষ্ট দিলাম।